মহাশিবরাত্রির ব্রতকথা, মহাশিবরাত্রির পবিত্র কাহিনী। আজকের ভিডিওতে নমো শিবায় এই মন্ত্র জপ করে মহাশিবরাত্রি ব্রতকথা পালন করুন এবং শুনুন। স্বাগতম সকল দর্শককে আমাদের চ্যানেলে। আজকের পর্বে আলোচনা করব শিবরাত্রি ব্রতকথা, শিবরাত্রির মাহাত্ম্য কথা, যা শিবভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুণ্যময় একটি তিথি। আসুন জানি এই শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য কথা, ব্রতকথা, পবিত্র কাহিনী এবং এর সঠিক বিধি নিয়ম। শিবরাত্রি মহাদেবের আরাধনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রি এবং ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। বিশ্বাস হয়, এটা আমরা জানি সকলেই, যে এই রাতে শিব ও মহাদেবের পার্বতীর বিবাহ হয়েছিল এবং শিব তাণ্ডব নৃত্য করেছিল। এটি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মিলন তিথি, যা সাধক ও ভক্তদের মুক্তির পথ দেখায়। শিবরাত্রির ব্রতকথা এবারে আমি বলছি বন্ধুরা, আপনারা সকলে মন দিয়ে শুনুন। শিবরাত্রি ব্রতকথা শুনলে জীবনের পাপ মোচন হয় এবং ইহলোক পরলোকে সুখ শান্তি লাভ হয়। প্রাচীন কাহিনী অনুসারে একবার এক শিকারী গভীর জঙ্গলে শিকার করতে গিয়ে পথ হারিয়ে ফেলেন। ক্ষুধায় কাতর, তৃষ্ণায় পিপাসিত হয়ে তিনি একটি বেলগাছের নিচে বসে পড়েন। অজান্তে তিনি সেই বেলগাছের পাতা ছিঁড়ে নিচে থাকা একটি শিবলিঙ্গের ওপরে ফেলতেই থাকেন এবং সারা রাত হর হর মহাদেব এই নামটি উচ্চারণ করেন। যদিও তিনি জানতেন না যে এটি শিবরাত্রির রাত। পরদিন সকালবেলা শিকারী বুঝতে পেরেছিলেন যে তিনি ভুল করে শিবের পুজো করে ফেলেছেন। তার ভক্তি এবং নিরহংকার মনোভাব মহাদেবকে সন্তুষ্ট করেন এবং তিনি শিকারীকে পাপ মুক্তি দিয়ে আশীর্বাদ করেন। এই কাহিনী প্রমাণ করে নিষ্কলুষ ভক্তি ও অজান্তে পূজা করলেও মহাদেব সন্তুষ্ট হন এবং ভক্তকে মুক্তি প্রদান করে থাকেন। শিবরাত্রি ব্রতের বিধি নিয়ম এবং উপবাস কিভাবে করবেন? শিবরাত্রি ব্রততে উপবাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রতধারীরা সারাদিন নির্জল উপবাস করেন এবং রাতে শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, মধু, গঙ্গাজল অর্পণ করেন। চার প্রহরে শিব পূজা করা উচিত: সন্ধ্যা, মধ্যরাত্রি, প্রভাত ও ভোরবেলা। প্রতিটি প্রহরে শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে থাকুন। ব্রতের দিন শিব পুরাণ পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিবচরিত শোনা অত্যন্ত পুণ্যময় বলেই মনে করা হয়। শিবরাত্রি ব্রত পালনে জীবনের সমস্ত রকমের পাপ মোচন হয়, কষ্ট দূর হয়, মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। ভগবান শিবের কৃপায় ভক্তের জীবনে সমৃদ্ধি, সুখ, শান্তি আসে। বিশ্বাস করা হয় যে ব্যক্তি শিবরাত্রি ব্রত ও শিব পূজা নিষ্ঠা ভরে করবেন, তিনি পার্থিব এবং অপার্থিব সমস্ত রকমের সুখ লাভ করবেন এবং তার সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হবে। শিবরাত্রি শুধু উপবাস বা পুজোর দিন নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি, শিব চেতনায় মিলিত হবার একটা পবিত্র তিথি। আসুন আমরা সকলে মিলে নিষ্ঠা ভরে শিবরাত্রি ব্রত পালন করি এবং মহাদেবের কৃপা লাভ করি। এই ব্রত কথা এবং শিবরাত্রির মাহাত্ম্য সম্পর্কে জানিয়ে আপনি যদি উপকৃত হন, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। পরবর্তী ভিডিওতে আবারই দেখা হবে, নতুন কোনো ধর্ম বিষয় নিয়ে আলোচনা হবে। তবে ততক্ষণ পর্যন্ত নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকুন এবং মহাদেবের আশীর্বাদ লাভ করতে থাকুন। হর হর মহাদেব এই নামটি জপ করতে থাকুন। শিবরাত্রি ব্রতের গুরুত্ব এবং পবিত্রতা অনেক। বিশেষত শিবরাত্রি, মহাশিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তিথি। এই দিনটির মাহাত্ম্য এতটাই বিশাল যে শুধু উপবাস, পূজা বা প্রার্থনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মশুদ্ধি, মোক্ষের পথপ্রাপ্তি এবং শিব চেতনায় মিলিত হওয়ার একটা বিশেষ সুযোগ। মহাদেব ও দেবী পার্বতীর বিবাহ হয়েছিল এই মহাশিবরাত্রি তিথিতে। বিবাহের জন্য অত্যন্ত শুভ দিন হিসেবে পূজিত হয় এই শিব পার্বতীর। শাস্ত্রমতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই পবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল। দেবী পার্বতী শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং তার নিষ্কলুষ ভক্তিতে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে গ্রহণ করেন। তাই মহাশিবরাত্রি তিথি বিবাহিত জীবনকে সুখী ও সমৃদ্ধ করার জন্য অত্যন্তই শুভ। মহাদেবের তাণ্ডব নৃত্য। এই শিবরাত্রি তিথিতে শিব তাণ্ডব নৃত্য করেছিলেন, যা সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের প্রতীক। এটি জাগতিক চক্রের অনন্ত গতির পরিচায়ক। মহাদেবের এই নৃত্য শুধু শক্তির প্রকাশ নয়, এটি আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এই রাতে শিবভক্তরা তাণ্ডবের গভীরতা উপলব্ধি করে এবং আত্মশুদ্ধি অর্জনের জন্য শিব পূজা ও উপবাস পালন করেন। হলাহল বিষপানের কাহিনী। শিবরাত্রির কয়েকটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য হল সমুদ্র মন্থনের সময় শিবের হলাহল বিষ পান করা। যখন দেবতা ও অসুররা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন, তখন প্রলয়ঙ্কারী বিষ হলাহল উঠে আসে, যা সমগ্র সৃষ্টি ধ্বংস করতে সক্ষম হয়েছিল। সেই সময় মহাদেব সমগ্র বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেন, যাতে বিষের তীব্রতা পৃথিবীকে নষ্ট করতে না পারে। এই কারণের জন্যে শিবের আরেকটি নাম নীলকণ্ঠ। শিবরাত্রি তিথি সেই ত্যাগের স্মরণে পালিত হয়। ভক্তরা শিবের মতো সহনশীলতা ও ত্যাগের শিক্ষা গ্রহণ করেন। এই বিষ পানের জন্যই মহাদেবের মাথায় চাঁদের স্থান হয়েছে, চন্দ্রের স্থান হয়েছে। কারণ শিব এই বিষ পান করে নীল আকার ধারণ করেছিলেন। তিনি গরম, তার শরীরের এত উষ্ণতা বৃদ্ধি পেয়েছিল যে সেই জন্য দেবতারা চিন্তায় পড়েছিলেন। তখন তারা সমগ্র দেবতা দল মিলে শিবের মাথায় চন্দ্রকে স্থান দেন, যাতে শিব শান্ত থাকেন। সেই জন্য শিবের মস্তকে চন্দ্রের অবস্থান। শিবরাত্রি ব্রত মোক্ষ লাভ এবং পাপ মোচনের একটি তিথি। শিবরাত্রি ব্রত পালনের ফলে জীবনের সমস্ত রকমের পাপ মোচন হয়, মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। স্কন্দপুরাণ, শিবপুরাণ, লিঙ্গ পুরাণে উল্লেখ রয়েছে যে শিবরাত্রির উপবাস, শিব পূজা, মহাদেবের কাহিনী শোনার ফলে ভক্তের জন্ম জন্মান্তরের পাপ মোচন হবে এবং পার্থিব অপার্থিব সুখও লাভ হবে। চার প্রহরে শিব পূজার যে মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্য নিয়ে আজকে আমি আলোচনা করছি। প্রথম প্রহরে শিব পূজা করলে শুদ্ধতার প্রতীক হবে, দ্বিতীয় প্রহরে ভক্তি ভগবানের মিলনের প্রতীক হবে এবং তৃতীয় প্রহরে কামনা বাসনার দমন হবে এবং চতুর্থ প্রহরে মোক্ষ লাভ হবে। শিবলিঙ্গে বেলপাতা ও জল অর্পণ করলে তার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবরাত্রিতে শিবলিঙ্গে বেলপাতা ও যদি জল, গঙ্গা জল অর্পণ করা হয়, অত্যন্ত পুণ্য।
শাস্ত্রমতে বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং এটি অর্পণ যদি করতে পারেন, জীবনের সমস্ত রকমের দুঃখ কষ্ট সমস্ত দূর হয়ে যাবে। শিবলিঙ্গে গঙ্গা জল ঢালুন, জীবনের সমস্ত পাপ মোচন হবে, মন পবিত্র হবে এবং নির্মল হবে। শিবরাত্রি ভক্তিতে প্রার্থনা করুন মহাদেবের কাছে। নমঃ শিবায় এই মন্ত্র জপ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে শিব চরিত শ্রবণ করুন এবং রাত্রির জাগরণ করুন। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি, সাফল্য আসবেই। বিবাহের সমস্ত সমস্যা দূর হয়ে যাবেন। যাদের বিবাহ হচ্ছে না, সমস্যায় রয়েছেন, তাদের জন্য এই শিব পূজা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিব পূজা করুন তারা অবশ্যই। শিবরাত্রি শুধু ব্রতের বা উপবাসের দিন নয়, এটি আত্মজাগরণের, মোক্ষ প্রাপ্তির এবং মহাদেব শিবের চেতনায় মগ্ন হওয়ার একটা পবিত্র সুযোগ সুযোগ রয়েছে। এই রাতে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিব পূজা করুন, জীবনের সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। শিবের কৃপায় মঙ্গলময় জীবন আপনি লাভ করবেন। হর হর মহাদেব, নমঃ শিবায়। আপনাদের সকলের ভালো হোক। মহাশিবরাত্রি ব্রত। হুম।